অধিকার নেই। আমরা তারই ধারাবাহিকতায় আমাদের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে দীর্ঘদিন যে সকল ক্যাডার, যে সকল কর্মকর্তার কারণে আমরা বৈষম্য শিকার, তাদেরও অপসারণ চেয়েছি।
এখন দিও না, এখন দিও না, অনেক সময় লাগবে। আরে ভিডিও ভিডিও তুলো।
আমাদের আন্দোলন কোনো মারমুখী ছিল না, যদিও আইনশৃঙ্খলা বাহিনী প্রথম দিকে আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে, কিন্তু তারা আমাদের যেহেতু সেটা করতে পারেনি, আমরা সেখান থেকে সিদ্ধান্ত নিই যে আমরা রাস্তায় করে ফেলবো। আমরা যদিও পুলিশ না, এখন তো শুরু হয় নাই, মানে লোকজন আসতে পারতেছে না, শুরু করে দিব।
মাধ্যমে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শকের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মাধ্যমে আজকে তৃতীয়বার সংবাদ সম্মেলনে বসেছি। আচ্ছা, আমাদের যে দাবিটা ছিল সেই দাবিটা ছিল হচ্ছে একই পদে দুই ধরনের বেতন গ্রেড। আমরা স্পষ্ট বলেছি এটা একটা বৈষম্য, আমরা এই বৈষম্যের অবসান চাই। আপনারা আমাদের কাছে আসেন, অথচ আমাদের যে বাস্তবায়নকারী কর্তৃপক্ষ, আমাদের সিএজি, তারপর আমাদের অর্থ মন্ত্রণালয়ের মাননীয় অর্থ সচিব, তাদের কাছে গিয়ে আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন তারা দয়া করে একটু ওনাদের কাছে জানতে চাইেন যে আসলে আপনি কি একই পদে দুই ধরনের গ্রেড করে রাখছেন নাকি আমরা মিথ্যা বলতেছি। পরের আজকে গতকালকে দেখেন আইন উপদেষ্টা একটা কথা বলেছে যে বাংলাদেশে বিচার বিভাগে বিচারপতি নিয়োগ হচ্ছে একটা বিচারপতি নিয়োগ হচ্ছে একটা জাস্টিস, একটা সাইন, ঠিক আছে, একটা একটা সাইন, একটা অনেস্টি, সুযোগের সমতার সাইন। গতকালকে মাননীয় মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ, সমতার বাংলাদেশ, বৈষম্যহীনতার বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ। ওনার সবচেয়ে শেষের কথাটা যে অধিকার। আমরা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে একই শিক্ষাগত যোগ্যতায় একটা অডিটর পরিবারে দুই ধরনের বেতন গ্রেড বিদ্যমান, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। অথচ আমাদের কর্তৃপক্ষ মানে এইটাতে কোনোভাবেই তারা কর্ণপাত করছে না। আমরা বারংবার এই প্রেস কনফারেন্স করছি, আমরা এই সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে এই বৈষম্য জিইয়ে রেখেছে। আপনারা দেখেছেন বাংলাদেশে কয়েকদিন আগে একজন সিনিয়র সাংবাদিক বলেছে আমাদের ন্যায্য অধিকার অনতি বিলম্বে। আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে বলতে চাই আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। তেইশ বারো দুই হাজার আঠারো সালে মহামান্য ফুল কোর্টের রায়, অর্থাৎ বাংলাদেশের মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যে বাস্তবায়ন, সেটা আমরা অনতিবিলম্বে দেখে চাই। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, মহামান্য কোর্ট।
আমরা অডিট ভবনের উদ্দেশ্যে যাই, আমরা অডিট ভবনের ভিতরে ঢুকতে চাই। ভিতরে বলতে বারান্দায়, মানে অডিট ভবনের যে সামনের যে জায়গাটুকু আছে যেখানে গাড়িগুলো পার্কিং করা হয় সেখানে আমরা ঢুকতে চাই। সেখানে ঢুকে আমরা আমরা জাস্ট একদম নীরবে বসে থাকতে চেয়েছিলাম, মানে একদম একদম মৌনভাবে আমরা বসে থাকতে চেয়েছিলাম। কিন্তু আমাদেরকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন বাহিনীর লোকজন আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় নাই, আমরা ভিতরে ঢুকতে পারি নাই। আমাদের ইচ্ছা ছিল না রাস্তায় অবস্থান। আমরা তো এখানে দাঁড়াতে চাই নাই, আমরা তো চেয়েছিলাম ভিতরে যেতে, ভিতরে ঢুকতে, ভিতরে ঢুকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে। সেই সাথে আবার এই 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 যে আমাদের ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দালাল, ফ্যাসিস্ট সরকার যারা এই যে বেতন বৈষম্য, বেতন গ্রেড, একটা অডিটর পদে দুইটা বেতন গ্রেড এখনো জিয়ে রেখেছে, ছিটিয়েছেন, টিয়ার শেল নিক্ষেপ করেছেন, তো এগুলো তো আমরা চাই নাই। আমার এক ভাই সহকর্মী বলেছে যে পুলিশ বিভাগ নতুন করে সংস্কারের পরে এই প্রথমই অডিট ডিপার্টমেন্টের লেডি কলিগ সহ সমস্ত অডিটরদেরকে হেনস্থা করা হয়েছে পানি ছিটিয়ে, লাঠি এবং হাতের মাধ্যমে।
ছবিতে যে পুলিশকে দেখছেন, ইনি আমাকে ধাক্কা দিয়ে আমার পুলিশ পুরুষ কলিগদের গায়ের উপরে ফেলে দিছে এবং সে আমাদের আরো মহিলা কলিগ ছিল তাদের উপরে তাদেরকে আহত করেছে, ধাক্কা মারছে, ফেলে দিচ্ছে, আমাদেরকে লাঞ্ছিত করছে। এখন ওইখানে অনেক মহিলা পুলিশ ছিল, মহিলা প্রশাসনের লোকজন ছিল। আমার কথা হচ্ছে ওনাকে এই ক্ষমতা কে দিয়েছে যে উনি পুরুষ থাকা সত্ত্বেও, মহিলা পুলিশ উপস্থিতি থাকা সত্ত্বেও আমরা আমাদের কর্মসূচি শেষ করে যখন ফেরত আসবো তখন আমাদেরকে বিনা কারণে আমাদের গায়ে হাত দিল, আমাদেরকে লাঞ্ছিত করলো, আমাদেরকে ধাক্কা মারলো, আমাদেরকে মারলো, আমাদেরকে ফেলে দিল। কেন? পুলিশ কি এখনো তার রং বদলায়নি? পুলিশ কি এখনো ফ্যাসিস্ট সরকারের দোসর হিসাবে কোন কর্তৃপক্ষের পক্ষ নিয়ে কাজ করছে? পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা করবে, তাহলে পুলিশকে এই ক্ষমতা কে দিল? কোন কর্তৃপক্ষের অনুমতিতে, কোন কর্তৃপক্ষের শক্তিতে এই পুলিশ এতটা শক্তিশালী হলো যে সে পুরুষ হয়ে মহিলাদের উপরে গায়ে হাত দেয়, মহিলাদেরকে লাঞ্ছিত করে? এতটা ধৃষ্টতা তাকে কে দিল? আমরা তীব্র নিন্দা জানাই এবং এর সঠিক বিচার চাই। ধন্যবাদ। ওনার ওনারটা।